Hello friends, welcome to Anita kitchen. আজকে পটলের একটি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা বানানো যতটা সহজ, খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি তিনটে একটু বড় সাইজের পটল নিয়েছি। পটলের উপরের খোসাটা ছুরির সাহায্যে তুলে নিয়েছি, তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে কেটে নিলাম। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি, তাতে দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এতেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর পাঁচ চামচ পরিমাণ চিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না এটা একদম ফুটে যাচ্ছে আর চিনিগুলো গলে যাচ্ছে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর কথা বলতে বলতে এদিকে জলটা একদম ফুটে উঠেছে আর চিনিগুলোও গলে গিয়েছে। এবার এতেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটল। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য হতে দিচ্ছি। ততক্ষণে পটলগুলো একদম সেদ্ধ হয়ে যাবে আর পটলের ভেতর অবধি রস প্রবেশ করে যাবে। এবার নিয়েছি এখানে তিনটে পাউরুটি। এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে এমনি নর্মাল পাউরুটিও নিতে পারেন। এবার এইভাবে আমি এখানে কাট করে নিচ্ছি। সাইডের ব্রাউন কালারের অংশগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর পাউরুটিটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এতে খেতেও ভালো লাগবে আর রান্না করার সময় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অনেকেই তো অনেক রকমভাবে পটল বাড়িতে বানিয়ে থাকেন, একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বানানোও যতটা সহজ, খেতে ততটাই ভালো লাগে। এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলি আপনাদের খুব ভালো লাগবে। কথা বলতে বলতে এদিকে পাউরুটিটা একদম কাটা হয়ে গিয়েছে, খুব ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এবার আগে থেকে যে পটলগুলো সিদ্ধ করতে বসিয়েছিলাম ওটা দশ মিনিট হয়ে গিয়েছে, একবার চেক করে নিচ্ছি। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পটলের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। এবার এগুলোকে রসের থেকে তুলে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
খুবই সাবধানে পটলগুলোকে রস থেকে তুলে নিচ্ছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, সেই আঁচেই গুঁড়ো দুধটা খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। আপনাদের ইচ্ছে হলে এখানে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার এটাকে দু মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি, তাতে দুধটা কিছুটা গাঢ় হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা পাউরুটি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে খুব ভালোভাবে দুধের সাথে পাউরুটিগুলো মিশিয়ে নিচ্ছি। বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে পটল আর পাউরুটি দিয়ে এই রেসিপিটি বানিয়ে দিন, সে আপনার তারিফ করতে বাধ্য থাকবে, এতটাই এটা খেতে ভালো লাগে। আর খুব ভালোভাবে আমি এখানে পাউরুটিটাকে দুধের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পাউরুটিগুলো দুধের সাথে মিশে গিয়েছে আর এরকম গাঢ় হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি। ততক্ষণে পটলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি চামচের সাহায্যে এর ভেতরের অংশটা এইভাবে বের করে নিচ্ছি। পটলটা সেদ্ধ করে এটা বের করলে খুব সহজেই এটা বেরিয়ে যাবে। তবে আগে যদি বের করেন তারপরে পটলটা সিদ্ধ করলে পটলটা একদম জড়ো হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। তাই আমি এইভাবেই সেদ্ধ করে নিয়েছি। এক এক করে প্রত্যেকটি পটলের থেকেই এগুলো বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে আগে কখনো পটল না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। সব পটলের থেকে তার ভেতরের অংশটা বের করে নিয়েছি। এবার যে আগে পুরটা তৈরি করে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গিয়েছে, সেটাকে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার এই পটলের মধ্যে এটা ভরে দিচ্ছি। খুবই ধীরে ধীরে এই কাজটা করতে হবে, না হলে পটলগুলো ভেঙে যেতে পারে। এক এক করে প্রত্যেকটি পটলই তৈরি করে নিচ্ছি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এটা খেতে ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটি যদি প্রথমবারের জন্য দেখছেন বা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই পটলগুলো এতটাই খেতে ভালো হয়েছে, যাকেই দেবেন সেই বারবার আপনার কাছ থেকে চেয়ে খাবে। একবার এইভাবে পটল বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। এবার পটলগুলোকে আগে থেকে কুড়ে রাখা গাজর দিয়ে সাজিয়ে নিয়েছি। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।